রবিবার সারা রাজ্যের পাশাপাশি DAKSHIN DINAJPUR জেলাতেও প্রাথমিক টেট পরীক্ষা অনুষ্ঠিত হল। জেলার বাইশটি কেন্দ্রে এই পরীক্ষা অনুষ্ঠিত হয়। জেলায় সব মিলিয়ে প্রায় নয় হাজার পাঁচশো আটান্ন জন পরীক্ষার্থী রয়েছে। জেলা পুলিশের তরফে পরীক্ষার জন্য সব রকম নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। পরীক্ষা কেন্দ্রের আশেপাশে জেরক্সের দোকান বন্ধ রাখার নির্দেশ জারি করা হয়েছে। এছাড়াও পরীক্ষা কেন্দ্রে পর্যাপ্ত নিরাপত্তার ব্যবস্থা রয়েছে। রবিবার বালুরঘাট বালিকা উচ্চ বিদ্যালয়ে টেট পরীক্ষার জন্য পরীক্ষার্থীরা সকাল দশটা থেকেই পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করতে শুরু করে। কড়া নিরাপত্তার মধ্যে দিয়ে পরীক্ষার্থীদের এদিন পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করানো হয়। এই বিষয়ে পরীক্ষার্থী খায়রুল ইসলাম বলেন,
আজকে টেট দু হাজার তেইশ প্রাইমারি পরীক্ষা আছে, সেই হিসেবে আমরা সবাই পরীক্ষা দিতে এসেছি বালুরঘাট বালিকা উচ্চ বিদ্যালয়ে। তো আশা রাখছি পরীক্ষা আমাদের ভালোই হবে, কারণ আমাদের প্রিপারেশন বরাবরই ভালোই আছে। গতবার থেকে এবার প্রিপারেশন আরও বেশি ভালো নিয়েছি।
তুমি এর আগে কয়বার পরীক্ষা দিয়েছিলে?
পরীক্ষা আমি বারো সালে দিয়েছি, চোদ্দো সালে দিয়েছি, দু হাজার বাইশ সালে দিয়েছি, এবার তেইশ সালে দিব।
বলছিলাম বাইশ সালে পরীক্ষা দিয়েছো, বাইশ সালে পরীক্ষা টেট দেওয়ার পর কিন্তু একটা নিয়োগ হয় না, এবার কি মনে হচ্ছে?
আমি অবশ্যই সরকারের কাছে আশাবাদী যেন পরীক্ষার পরে রেজাল্ট হয়, রেজাল্টের পরে ছেলেপেলে যেন অবশ্যই নিয়োগ হয়। চাইছি বেকার ছেলেপেলে যেন অবশ্যই বেকারত্ব থেকে, বেকারত্বের জায়গা থেকে ঘুরে আসুক এবং কর্মসংস্থান পাক। প্রত্যেকটা বেকারের কাছে এটা আবেদন, তারা যেন ঠিকঠাক প্রিপারেশন নিয়ে পরীক্ষা দেয়। আমিও ঠিক প্রিপারেশন নিয়েই পরীক্ষা দেবো এবং সরকারের কাছে এটা আশীর্বাদী যেন শিক্ষক নিয়োগটা ঠিকঠাকভাবে হয়ে যায়।
একই সাথে এদিন বুনিয়াদপুর হাই স্কুলে টেট পরীক্ষার জন্য সকাল থেকে পরীক্ষার্থীদের ভিড় ছিল চোখে পড়ার মতো। বহু দূর দূরান্ত থেকে টেট পরীক্ষার্থীরা সঠিক সময়ে এসে উপস্থিত হয় বুনিয়াদপুর হাই স্কুল পরীক্ষা কেন্দ্রে। জেলা প্রশাসনের পক্ষ থেকে টেট পরীক্ষার্থীদের কাগজপত্র সহ বিভিন্ন জিনিসপত্র খতিয়ে দেখার পাশাপাশি কড়া নিরাপত্তার মধ্যে দিয়ে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করানো হয়। এদিন সকাল থেকে বংশীহারী থানার পক্ষ থেকে প্রচুর পুলিশ বংশীহারী ব্লকের রাজ্য সড়ক সহ পরীক্ষা কেন্দ্রের বাইরে মোতায়েন করা হয়। বালুরঘাট থেকে রিপন ভৌমিক, বুনিয়াদপুর থেকে শান্তনু মিশ্রের রিপোর্ট, NEWS TODAY.